হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলুন এখন দেশ গড়ার কাজে লেগে যাই। তাই আর দেরি না করে দেশ গড়ার সাথে সাথে নিজেকেও গড়ে তুলি। আপনাদের সাথে আছে বেস ক্যাম্প। বেস ক্যাম্প থেকে দেয়া হচ্ছে বিশাল ডিসকাউন্ট, আর এই ডিসকাউন্ট পেতে চলে আসুন বেস ক্যাম্পে। চলুন জেনে নেই বেস ক্যাম্পের নেক্সট এক সপ্তাহ বা 2 সপ্তাহের মধ্যে কবে কবে কোন ফ্রি ক্লাস আছে। আমি বলছি আপনাদেরকে, আমাদের কিডস ইংলিশের আপনাদের বাচ্চাদের জন্য যারা ইংলিশ অলিম্পিয়াড প্রিপারেশন নিবে তাদের জন্য বিশেষ করে সকালে একদম ক্লাস 1, 2, 3-র বাচ্চাদের জন্য শুক্রবার এবং শনিবার সকাল 10টায়, এই 9ই আগস্ট শুক্রবার সকাল 10টায় ফ্রি ক্লাস রয়েছে। সেই সাথে যারা পিটিইতে অংশগ্রহণ করতে চান, পিটিই পরীক্ষাটা দিতে চান, এক্সিকিউটিভ যারা যারা শুক্র শনিবার এই পিটিইটা এক্সাম দিতে চান, তারাও কিন্তু এই 9ই আগস্ট সকাল 10টায় আপনারা পিটিইটা ফ্রি ক্লাসটা করতে পারবেন। অনলাইন স্পোকেন ইংলিশের শুক্র রবিবারে 11ই অগস্ট রবিবার রাত 9টায় ফ্রি ক্লাস আছে। আর আইএলটিএসের ফ্রি ক্লাস আছে 11 তারিখ রাত 9টায় রবিবারে। আর গ্রামার অ্যান্ড রাইটিংয়ের অফলাইনে নতুন একটা ব্যাচ শুরু হচ্ছে, এটাও 11ই অগস্ট বিকাল 4টায়, এটা আমাদের বেস ক্যাম্পের উত্তরা ক্যাম্পাসে হবে। স্পোকেন ইংলিশ অফলাইন ব্যাচ শুরু হচ্ছে 10ই আগস্ট, মানে এই শনিবারে সন্ধ্যা 7টায়। সো পুরো কোর্সগুলো আপনার যে যে কোর্সটা আপনাদের দরকার সেই কোর্সটা করতে বেস ক্যাম্পে চলে আসুন। আর একই সাথে আপনাদের যে হাইলি ডিসকাউন্টেড প্রাইসে এই মুহূর্তে কোর্স ফিগুলো আছে সেগুলো অ্যাভেল করার চেষ্টা করুন। চলুন আমরা গড়ি আমাদের নতুন জীবন, নতুন করে নতুন করে স্বপ্ন দেখি এবং নিজেদেরকে গড়ি, বিজয়ের সাথে থাকি, বিজয়কে উদযাপন করি এবং সেই সাথে দেশটা গড়ি নতুন করে। ধন্যবাদ।